বিসমিল্লাহির রহমানির রহিম।
তোরা তোরা
অসুখ বিসুখ হলে
বাড়ির কাছাকাছি হলো খালাদের বাড়িতে না বড় খালাদের বাড়ি যাতে হবে।
চিকিৎসকের পরামর্শ নিতে হবে। চিকিৎসকের পরামর্শ ব্যতীত
দুপুরে মানে খাওয়া দিতে পারবি, কিন্তু একদিন হলে তোরা থাকবি, ওই পরিবেশটা বুঝবি, ঠিক আছে?
কোনো প্রকার ওষুধ গ্রহণ করা ঠিক না। তারপরেও একটু আলোচনা করার জন্য,
সব চালিয়ে দেখে বড় খালার বাড়ি যাবি, বড় আপাদের ওখানে থাকবি, দুপুরে তুই পারলি তুই যাই নিয়ে আসবি, আমি বড় খালারে বলে দেবো না, ঠিক আছে?
হোমিওপ্যাথিক বিষয়ে আলোচনা করার জন্য আজকে
না, আমি ওরকম কারোর বাসায় যাব না।
টিউমারের ব্যাপারে কথা বলবো।
দাঁড়াও।
নির্দিষ্ট কোনো কারণ ছাড়াই
না, বড় খালাদের বাসায়, বড় আপার বাসায় যায় বসিস না, বড় খালা খুব ভালো, গেলে
না, দুপুরবেলা কারোর বাসায় যাব না।
টিউমার হতে পারে।
হুম।
কারো ঘাড়ে, কারো পিঠে, গলায়
দেখ, আমি তো বড় খালার সাথে কথা বলি।
কারোর বাসায় যাবো না, বিয়ের কলেজে যে বসে থাকবো আমি।
টিউমার হতে পারে। শক্ত হয়, নরম হয়,
যদি ভালো হয় না, তাহলে তুই বাসায় চলে আসবি।
দেখি বিএল কলেজে যে বসে।
এভাবে টিউমার হতে পারে।
একজনের মা আছে।
টিউমার হলে পরে
ম্যামের ওখানে যেতেই হবে। আর কিরকম গার্জিয়ান, কেউ না ঠিক আছে, আপাও বসবে।
বিশেষ করে দেখা যায় যে ঘাড়ে টিউমার হলে ডাইলুশন ব্যবহার করতে হবে।
ভালো না এই গার্জিয়ান।
ঘাড়ে, গলায়, বগলে। যদি শক্ত ধরনের টিউমার হয় তাহলে হেকলা লাভা ব্যবহার করতে হবে, ডাইলুশন।
বাঙালির মা তো ভালো ছিল, ছেলে।
এটা যদি অল্প দিনের টিউমারটা হয় তাহলে কম পাওয়ারের ওষুধ ব্যবহার করতে হবে। আর যদি বেশি দিন আগে টিউমারটা হয় তাহলে পাওয়ার বেশি করে ব্যবহার করতে হবে। সাথে বায়োকেমিক ব্যবহার করতে হবে। বায়োকেমিক ক্যালকেরিয়া ফস বা ক্যালকেরিয়া ফ্লোর দুটোই ব্যবহার করা যায়। অসুখের লক্ষণ অনুযায়ী, লক্ষণ বিবেচনা করে ক্যালকেরিয়া ফস নাকি ক্যালকেরিয়া ফ্লোর ব্যবহার করতে হবে। বায়োকেমিক সেটা লক্ষণ এবং রোগীর স্বাস্থ্য বিবেচনা করে নির্বাচন করতে হবে। অসুখে ওষুধ প্রয়োগের পরে যদি টিউমার ভালো না হয় তাহলে অবশ্যই অবশ্যই অপারেশন করতে হবে।
গরম সহ্য করতে পারে না যে সমস্ত রোগী, আবার অনেক রোগী আছে শীত সহ্য করতে পারে না, আবার অনেকে আছে ওজন বেশি, ওজন বেশি হওয়ার কারণে ঘামে বেশি, যখন বালিশের উপরে ঘুমায় তখন ঘামের চোটে বালিশ ভিজে যায়। এরকম ক্ষেত্রে সে সমস্ত রোগীদের দিতে হবে ক্যালকেরিয়া কার্ব। ক্যালকেরিয়া কার্ব দুইবার ব্যবহার করতে হবে। যদি টিউমারটা অল্প দিনের হয় তাহলে কম পাওয়ার, টিউমারটা বেশি হলে বেশি পাওয়ার।
যাওয়া লাগে
যারা শীত সহ্য করতে পারে না তাদের বগলে, ঘাড়ে, গলায়, পিঠে, পায়ে, হাতে বিভিন্ন জায়গায় হতে পারে। যদি নরম তুলতুলে হয় তাহলে ব্রাইটা কার্ব। অনেক সময় পরিমাণটা খুব কম কিন্তু হয়ে থাকে। নবাগত শিশুদের মাথায় তুলতুলে নরম টিউমার হয়, সংখ্যায় অনেক কম কিন্তু হয়। সেই ক্ষেত্রে ব্রাইটা কার্ব ব্যবহার করতে হবে। ব্রাইটা কার্ব দিনে দুইবার ব্যবহার করতে হবে। বড়দের শরীরেও তুলতুলে নরম যদি টিউমার হয় তাহলে ব্রাইটা কার্ব, শিশুদের মাথায় নরম তুলতুলে টিউমার ব্রাইটা কার্ব। আচ্ছা, যাদের পেটে, বুকে, ঘাড়ে, গলায় শক্ত টিউমার হয়, আগে তো তুলতুলে নরম এটাও বলছি, এখন শক্ত টিউমার, শক্ত টিউমার যাদের হয় দেখা যায় যে সুচ ফুটানো মতো ব্যথা করে, সেক্ষেত্রে কোনিয়াম খুব ভালো একটা ওষুধ। ডাইলুশন, ডাইলুশন কোনিয়াম খুব ভালো একটা ওষুধ, দিনে দুইবার ব্যবহার করতে হবে।
সাথে তারপরে তারপরে বেশি তুমি বললাম।
আমি পরামর্শ দেবো না, তারা কিন্তু দিবে
যদি টিউমার অল্প দিনের হয় তাহলে কম পাওয়ার, যদি বেশি দিনের হয় তাহলে বেশি পাওয়ার।
টাকা সব বন্ধ করে টাকা দিবে, টাকা নিয়ে এসে ফেলে দেয়।
আর অবশ্যই অবশ্যই সতর্ক থাকতে হবে, চিকিৎসকের পরামর্শ ছাড়া ওষুধ ব্যবহার করা ঠিক না। আচ্ছা, চোখে অন্জনি হলে সেটাও এক ধরনের টিউমার। অন্জনি হলে গ্রাফাইটিস ব্যবহার করা যায়। যারা শান্ত মেজাজে তাদের জন্য গ্রাফাইটিস ডাইলিউশন, আর যারা
রাত্রে নটা বাজে কিছু এত বাজবে না।
সরি যারা শান্ত মেজাজের তাদের জন্য গ্রাফাইটিস, আর যারা রাগী তাদের জন্য স্টেফি সেগ্রিয়া দুইবার।
আছে সেই
ঘাড়ে যদি শক্ত টিউমার হয়
পেটের ব্যথা
তাহলে ডাইলিউশন হেকলা লাভা ব্যবহার করা যায়।
সত্যি তো রান্না
ঘাড়ের টিউমারের জন্য এটা খুব ফলদায়ক।
রান্না করতে গেলে
আর
আর সত্যি রান্না করতে গেলে
অনেকের কানের ভিতরে পলিপ হয়, নাকের ভিতরে পলিপ হয়, হোমিওপ্যাথিক ভাষায় যেটাকে পলিপাস বলে,
ছিলেন ঝাল পাতা রসুন।
সেরকম যদি হয়ে থাকে তাহলে থুজা ব্যবহার করতে হবে। থুজা যে কোনো আঁচিলেও ভালো কাজ করে। আর খাবার, স্বাভাবিক খাবার খাবে তো টিউমারের ক্ষেত্রে সেটা অঞ্জনি হোক বা আঁচিল ধরনের হোক, এদের স্বাভাবিক খাবারের পাশাপাশি ডেইরি খাবারটা বেশি ব্যবহার করতে হবে। এই ডেইরি প্রোডাক্ট, দুধ, ঘি, মাখন, ছানা এগুলো বেশি ব্যবহার করতে হবে। আজকের মতো এখানেই, আল্লাহ হাফিজ।